হ্যালো গাইজ, আমরা যাচ্ছি এখন চরে কালী পুজো দেখতে। ইয়াস ইয়াস ভাই।
তো দেখুন অ্যাকশন ক্যামেরার কাজটা হয়ে গেছে। ঠিক হচ্ছে না, রাস্তার কন্ডিশন দেখছো তো, একদম ওয়াও ওয়াও কন্ডিশন। গেছিলাম আমি সকালবেলায় ঠিক বাংলাদেশ বর্ডারে, বাট গিয়ে কিছুটা হয়রানি হতে হয়েছিল, কারণ BSF এর সঙ্গে একটা সমস্যা হয়ে গেছিলো অ্যাকশন ক্যামেরার জন্য। So hello guys, welcome back to my YouTube channel. তো আজকে তোমাদেরকে আমি নিয়ে যাব মুর্শিদাবাদের একটি বিখ্যাত কালী মন্দির, একটা জাগ্রত কালী মন্দির। সেখানে প্রচুর বড় একটা মেলা হয়, বাংলাদেশের বর্ডারের ঠিক পাশেই চর বলে একটি জায়গা। তো সেখানে আপনাদেরকে যাব, সে জায়গাটা এক্সপ্লোর করবো এবং আপনাদের সঙ্গে তুলে ধরবো। তো চলুন ভিডিওটা কন্টিনিউ করুন, বাংলাদেশ বর্ডারও আপনাদেরকে আমি দেখাবো আজকের এই ভিডিওটাতে। তো চলুন প্রথমত রেডি হয়ে যায়, তারপর গাড়ি নিয়ে ছোট্ট একটা রাইড, ছোট্ট একটা ট্রিপ বলতে পারেন, বেরিয়ে যাব এবং আপনাদের সঙ্গে এক্সপ্লোর করে দেখাবো। তো চলুন স্টার্ট করি আজকের এই ভিডিওটি। তো গাইস পুরোপুরি রেডি হয়ে গেছি, সামনে আমার গাড়ি আর হেলমেটটা নেব, দিয়ে এখন পুরোপুরি বেরিয়ে পড়বো। তো চলুন মোটো ব্লগিং সেট আপে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তো গাইস ফাইনালি বেরিয়ে পড়ছি। তো প্রথমত চর এসে গেছি। তো ফার্স্টলি আমাকে একটা বন্ধুকে পিক করতে হবে, দেন আবার আমরা ঘাট পার হয়ে বেরিয়ে পড়বো। চর যেতে গেলে আমাকে প্রথমত নৌকো পার হতেই হবে, তাছাড়া যাওয়া সম্ভব নয়। তো ফার্স্টলি ঘাটটা আমাকে পার হতে হবে। তার আগে ঠিক আজিমগঞ্জ উপর মাহিনগরে আমার একটি বন্ধু অপেক্ষা করছে, তাকে পিক করতে হবে, তারপর আবার আমি বেরিয়ে পড়তে পারবো। তো অনেকটা লেট হয়ে গেল। অ্যাকচুয়ালি যাওয়া আমি এর আগে অনেক দিন আগে গেছিলাম, তো কালী পুজোর ক্ষেত্রে না, অন্যান্য একটা কাজের ক্ষেত্রে গিয়েছিলাম। সো পদ্মা একটু ঘুরবো এবং আপনাদেরকে এক্সপ্লোর করে দেখাবো। বাংলাদেশ যদি পারি বাংলাদেশ বর্ডারটাও কভার করব, জানি না সম্ভব হবে কি, বাট চেষ্টা করব। তো এই দিক দিয়ে যাওয়ার চেষ্টা করবো, একটু অফরোডিং হবে বাট পৌঁছে যাওয়া যাবে। তো এই হচ্ছে আমাদের Azimganj junction railway station, but এদিক দিয়ে পুরোপুরি ঘিরে দিয়েছে, বাট যেতে পারবো কিন্তু যেতে পারবো কি জানি না, বাট চেষ্টা করছি। ঘিরে দিয়েছে, অফরোডিং হবে একটু, বাট আশা করি চলে যাব। ঘিরে দিয়েছে দেখতে পাচ্ছেন পুরোটাই, কিন্তু তাও চলে যাব।
এটা দিয়ে যাওয়ার ক্ষেত্রে আমার প্রায় 1-1.5 কিলোমিটার পথ কভার হলো। আমাকে অনেকটাই ঘুরে আসতে হতো দিক দিয়ে, তো সেটা করলাম না, এদিক দিয়ে আমার অনেকটা সুবিধা হয়ে গেল পৌঁছতে। তো আমার আরও বন্ধু প্রায় 4-5টা বন্ধু জিয়াগঞ্জ আমাইপাড়া মোড়ে অপেক্ষা করছে, তাদের সঙ্গে গিয়ে ফার্স্টলি মিট করবো, বাট তারপর বেরিয়ে পড়বো। তো এদিক দিয়ে বেরিয়ে পড়ি। আগের বারের রাইডের মতো ঠিক এবারও ওয়াচটা নিতে ভুলে গেছি, কি জানি কেন স্মার্ট ওয়াচটাই প্রতিদিন ভুলছি। আর বেশ 12 দিন মতো সময় রয়েছে। এখানে একটি বড় উৎসব হয় খ্রিস্টানদের, বড় মেলা, বড়দিন যেটা বলে। তো মেলা প্রায় লেগে গেছে, 12 দিন আগেই মেলা লেগে গেছে। এখনও 12 দিন বাকি রয়েছে মেলার, আর মেলা অলরেডি বসে গেছে। তো এটা এমনি একটা ইমানের মধ্যে উৎসব, যেখানে হিন্দু, মুসলিম এবং খ্রিস্টান তিনটা ধর্মের মানুষই এসে থাকেন।
আছেন, অনুগ্রহ করে অপেক্ষা করুন বা কিছুক্ষণ পর আবার কল করুন। आपने जिस व्यक्ति को कॉल किया है वो अभी दूसरे।
হ্যাঁ, কই প্রকাশ?
তুমি কোথায়?
তোমার বাড়ির বাইরে আমি বাড়িটা চিনতে পারছি না ঠিক
আসো আসো, সোজা চলে আসো, সোজা চলে আসো, আসো ভিতরে আসো।
কোথায়। তো দোতলা স্টার্ট হয়ে গেছে নাকি?
হ্যাঁ, এই যে এখানে স্টুডিওতে করবো আমি। এই রুমটা করবো।
স্টুডিও এখানে, এটা স্টুডিও।
হ্যাঁ
তো গাইস, প্রকাশের স্টুডিও হচ্ছে ঠিক এখানে, এখনও ইনকমপ্লিট রয়েছে, আশা করি হয়ে যাবে নাকি খুব তাড়াতাড়ি। আর এটা তোমার রুম?
হ্যাঁ, এটা রুম, নিচে আমার রুম, এটাও রুম আমার, নিচেও আমার রুম। এই সাইড আছে, এই সাইড আসো।
আচ্ছা,
এটা ছোট ডাইনিং হয়েছে।
মানে দুটো রুম করছো, বৌদিকে একটাতে রাখবা নাকি আর একটাতে তুমি?
হুম, ওই একটা আছে।
চাপো চাপো, গেট পড়ে নাই তো? যেটার ভয় সেটাই না হয়। আচ্ছাই ধুলা, ছি ভাই ছি।
ফার্স্টলি ঘাটটা পার হতে হবে গাইস। তো ঘাট প্রায় চলে এসেছি। চেপে যাও, চেপে যাও, চেপে যাও, কই চেনা কেউ না থাকে। তো গাইস এই মুহূর্তে প্রায় ঘাট পার হয়ে গেছি। তো অলরেডি কল করতে লেগেছে ওরাও। আমাকে পৌঁছাতে হবে, প্রায় 5 মিনিট টাইম নিলাম, তার মধ্যেই পৌঁছতে হবে। প্রায় 3 কিলোমিটার পথ, 5 মিনিট মানে অনেকক্ষণ। তো কালী মন্দিরের তো ফার্স্টলি আমাকে এখন ওখানে পৌঁছতে হবে। ওখানে পৌঁছে আপনাদেরকে অনেক কিছুই দেখাবো। তো অনেকদিন আমি ভিডিও দিতে পারিনি, ব্যাস 2 মাস মতো আমার চ্যানেল প্রায় ডাউনের দিকে চলে গেছিলো। তো এখন থেকে আবার কন্টিনিউলি ভিডিও আসবে চ্যানেলে। তো যারা ভিডিওটা এখন আমার ইউটিউব বা ফেসবুক পেজে দেখছেন, তো প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুকে দেখলে ফলো করে নেবেন পেজটি। ফার্স্ট মোটো ভ্লগ তো ঠিক বুঝতে পারছি না কেমন করতে পারছি, বাট যথাযথ চেষ্টা করব। আমার এই প্লাটিনা নিয়ে বিভিন্ন রাইডে অ্যাপাচি বলুন, রয়্যাল এনফিল্ড বলুন বা আর আদার্স অনেক বাইককে আমি পেছনে ফেলে দিয়েছি, বিশেষ করে রাত্রের রাইডে। তো অ্যাকচুয়ালি যখন আমার রাইডের মুড চলে আসে তখন আমার আর মৃত্যুকেও ভয় লাগে না। কি তো এই হচ্ছে গাইস আমাদের কালী মন্দির, আমাইপাড়া কালী মন্দির, জাগ্রত কালী মন্দির। তো কোনো একদিন এখানেও আপনাদেরকে এসে একবার দেখাবো মন্দিরটি, হয়তো এখন হচ্ছে না সম্ভব সেটাই। তো গাইস বেরিয়ে পড়লো ওরা, এবার আমাকে বেরিয়ে পড়তে হবে। এখান থেকে লেফট টার্ন নিতে হবে আমাদের প্রথমত।
তো ওই সামনে যাচ্ছে দীপঙ্কর দা, তো ও ইউটিউব ভিডিও বানায়, ট্রাভেল ব্লগস, ডেলি ব্লগস বলতে পারো, সাম কপিরাইট রাইডার। তো ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারো, আমার ডিসক্রিপশান বক্সে ওর চ্যানেল লিঙ্ক থাকবে।
আমন্ত্রণ করা হচ্ছে এবং বালিগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধান।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তো গাইজ রাস্তার কন্ডিশন দেখতে পাচ্ছেন কি অবস্থা হয়ে গেছে। তো প্রায় কাছাকাছি পৌঁছে এসেছি, রানীতলা থানার আন্ডারে পড়ছে এগুলো। আর এই যে একটা ব্রিজ পার হচ্ছে আমরা এখন, কি সুন্দর ব্রিজ লাগছে দেখুন, শুধু জাস্ট ভিউটা দেখুন কতটা সুন্দর, কতটা ক্লিন, একদম আলাদাই আর কি লুক আসছে। হয়তো অনেকে দেখেছেন ব্রিজটা, অনেকে হয়তো দেখেননি বা ছবিতে দেখেছেন। তো আজকে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি কতটা ক্লিন, সত্যি একদম ওয়াসাম লাগছে আর কি। তবে রাস্তার কন্ডিশনটা একদম খুবই খারাপ বললেই চলে, গাড়ি টানতেও অসুবিধা হচ্ছে আর কি, মানে ময়া লাগছে, গাড়িটার ক্ষতি হচ্ছে আর কিছুই না। তো হ্যালো গাইস, আমি প্রায় অনেকটাই কাছাকাছি চলে এসেছি, চরের কালী পুজো দেখতে যাচ্ছি যেখানে, তার প্রায় অনেকটাই কাছাকাছি চলে এসেছি। আর আজকের পর্বে আমার সাথে ঠিক কে কে আছে সেটা আপনাদেরকে প্রথমত দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে নতুন পার্টনার প্রকাশ ঘোষ, হাই।
হাই।
তারপর হ্যাঁ, এ হচ্ছে আমাদের সেই শিবগাদি পর্বের বিন্দাস রোমিও ব্লগার, ঠিক তো?
Yes yes.
আর এ হচ্ছে দীপঙ্কর, মানে সাম কপিরাইট রাইডার। আর এ হচ্ছে আমাদের সেই, বলে দাও
হাই সঞ্জয়।
না ওটা বলা যাবে না এখন, ওটা অন্য টাইমে। তো সঞ্জয়, তো এ হচ্ছে আমাদের পুরো গ্রুপ। তো আমরা এখন বেরিয়ে পড়বো, ওদিক থেকে তড়িয়ে আসবে। এবার বলো কি বলছো?
আমরা
হ্যালো গাইস, আমরা যাচ্ছি এখন চরে কালী পুজো দেখতে। ইয়াস ইয়াস ভাই।
তো গাইস দেখতে পাচ্ছেন ঠিক এই দিকটা রয়েছে বাংলাদেশ বর্ডার, আর এগুলো হচ্ছে পুরোপুরি কি বলে এগুলোকে, এগুলো এক কথায় বাংলা ভাষায় দামস বলে এগুলোকে, দামস। দামস ঠিক পার করেই রয়েছে বাংলাদেশ বর্ডার। তো এগুলোতে মানুষকে সেরকম যেতে দেওয়া হয় না, তবে বাংলাদেশ বর্ডার যাওয়া যায় সামনে দিয়ে, বাট আমরা আজকে যেতে পারবো কি পারবো না সেটা বলতে পারছি না, কারণ লাইট প্রায় কমে গেছে। তবে এই রাত্রেবেলা যদি যেতাম তাহলে বাংলাদেশ বর্ডারে যে লাইটগুলো জ্বলে সেগুলো দেখতে পেতাম, মানে বুঝতে পারতাম যে ওখানেই রয়েছে। কিন্তু এই দিনের বেলায় কুয়াশা পড়ে গেছে প্রায়, বুঝতে পারা যাচ্ছে না সঠিক।
এইসব জায়গাগুলো এই ক্যামেরায় বন্দি করার জন্যই তো আমরা বেরিয়ে পড়ি ছোটো ছোটো একটা একটা রাইডে, তাই না?
হ্যাঁ,
রাস্তার কন্ডিশন দেখছো তো, একদম ওয়াও ওয়াও কন্ডিশন,
ময়ে ময়ে এখন রেডে।
ময়ে ময়ে না, রাস্তার সামনে দাঁড়িয়ে ময়ে ময়ে করতে হবে, বুঝতে পারছি। অফরোডিং করতে খুব ভালোই লাগে। এখন জল আছে, অন্য টাইম জল থাকে না। এখন জল আছে, অন্য টাইম জল থাকে না।
কতটা জল আছে এখানে?
হ্যাঁ,
কতটা?
প্রায় অনেকটা আছে। আপনাদেরকে ঠিক দেখাচ্ছি আমি কোন জায়গায় রয়েছে। আমি গুগল ম্যাপটা আমার ডিসপ্লের মধ্যে দেখতে পাচ্ছেন, আমি ঠিক রয়েছি একদম পদ্মা রিভার দেখাচ্ছে একটা শাখা, তো আমি এই শাখার ঠিক পাশে রয়েছি। আর ঠিক এই পাশটাতে রয়েছে মেন পদ্মা নদী, যেটার ও পাশটা পড়ে যাচ্ছে পুরোপুরি রাজশাহী বা বাংলাদেশ যেটা বলছে, তো একদম বাংলাদেশের রাজশাহীর পাশাপাশি রয়েছে আমি একদম। তো গাইস ফাইনালি এসে পৌঁছেছি পদ্মার ঠিক কাছাকাছি, মন্দির ঠিক ওই সাইডটায় রয়েছে। তো ওদিক থেকে ছেড়ে ঠিক এই পদ্মার কাছাকাছি চলে এসেছি। তো পদ্মায় অনেক সময় জল থাকে না, বাট এখন জল রয়েছে। তো ওই দিকটায় ঠিক আরেকটা পদ্মা রয়েছে, কাল সকালে যাবো। এখন যেহেতু লাইট প্রায় কমে গেছে, তো সেরকম ভিডিও ফুটেজ আর পাবো না, তার জন্য আজকে আর যাচ্ছি না। আজকে রাতটা স্টে করবো এবং কালকে যাব। তো চলুন আপাতত এটাই দেখানো ছিল আপনাদেরকে। তো দেখুন অ্যাকশন ক্যামেরার কাজটা হয়ে গেছে। তো দীপঙ্কর বেশি আর কি দেখাতে গিয়ে নিচে চলে গেছে। স্টার্ট।
সুমন মন্ডল, ছোট্ট ছেলে সুমন মন্ডল 20 টাকা দান করেছেন। আসুন, যেটা পারবেন অনুসন্ধান অবশ্যই দান করুন।
রানিমা মেয়েটি নিজে ঢুকে এলো আর মেয়েটি চলে গেল। এই লাস্ট খেলা বাজবে দিন মেয়েটি হবে ইচ্ছা।
তো গাইস সকালবেলায় উঠে পড়েছি, আর এখন আমরা যাব ঠিক বর্ডারের দিকে এবং পদ্মা দেখতে, বর্ডার এবং পদ্মা দেখব। তো চলুন প্রথমত মোটো ব্লগিং সেট আপে চলে যায়, তারপর আপনাদের সঙ্গে কথা হচ্ছে। আর গেছিলাম আমি সকালবেলায় ঠিক বাংলাদেশ বর্ডারে, বাট গিয়ে কিছুটা হয়রানি হতে হয়েছিল, কারণ BSF সঙ্গে একটা সমস্যা হয়ে গেছিলো অ্যাকশন ক্যামেরার জন্য, কারণ ওখানে পারমিশন নেই ভিডিও করার, আমরা করে ফেলেছিলাম, তার জন্য একটু প্রবলেম ফেস করতে হয়েছে। তো ফাইনালি এখন বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে গেছি। তো ভিডিওটা আজকে এতটাই পর্যন্ত থাকলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো দর্শককে কিছু বলতে চাও?
আমরা এখন আপাতত বাড়ির দিকে রওনা দিচ্ছি, আর বন্ধুরা তো সবাই আগে চলে গেছে, আর আমরা কয়েকজন মতো আছি, এখন আপাতত বাড়ি যাচ্ছি।
আচ্ছা প্রকাশ, তুমি কিছু বলবে?
এইটুকুই।
আমরা এখন বাড়ির জন্য যাচ্ছি, সবাই একসাথে বাড়ি যাচ্ছি। তো অনেক ভালো লাগলো, মেলা ঘুরলাম, এনজয় করলাম। তো তোমরাও এনজয় করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করে দাও, কমেন্ট করে জানাও ভিডিওটা কেমন হয়েছে।
আচ্ছা, টাটা, বাই।
Bye bye.